আমার কোনো রোগ নাই, আমি অনেক সুস্থ আছি। আল্লাহ রাসূল তাকে বললেন, তোমার প্রতি আল্লাহ অসন্তুষ্ট। সে বলছে আমি অনেক সুস্থ আছি, ভালো আছি। আল্লাহ রাসূল বললেন, তোমার প্রতি আল্লাহ কি অসন্তুষ্ট।
অসন্তুষ্ট।
ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম না কথাটা, আমি ভালো আছি, সুস্থ আছি, আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট, ব্যাপারটা কি বুঝে বল। যে রোগ বিমার থাকলে, অসুস্থ থাকলে, অভাব অনটন থাকলে, কষ্টে থাকলে মানুষ আল্লাহকে বেশি স্মরণ করে।
স্মরণ করে।
তুমি মনে করো না তুমি ভালো আছো, সুস্থ আছো, না, তোমার আমার প্রতি আল্লাহ সন্তুষ্ট। যাদের প্রতি আল্লাহ অনেক সন্তুষ্ট তাদেরকে রোগ বিমার দেয়। আমরা এটা ভেঙে বেড়ার দুনিয়াটা এমন হই, এটা ইমানের পরীক্ষা, এটা অভাবের পরীক্ষা, কষ্ট পরীক্ষা, অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা দুনিয়াতে আল্লাহ করাবে।
বিভিন্ন
আল্লাহ বলছেন আমি মুমিনকে, মুসলমান তোমরা যে যতই অবস্থায় থাকো না কারো, কারণ আমি আমার প্রিয় বান্দা বানাইতে গেলে তোমাদেরকে পরীক্ষা ছাড়া বান্দা ছাড়বো না, পরীক্ষা হবেই। আমরা তো বাংলাদেশে কত আনন্দে আছি, কত সুখে আছি, কত ভালো আছি। আচ্ছা, দেশের বাইরে দেখেন, বার্মায় দেখেন মুসলমানদের অবস্থা, ফিলিস্তিনে দেখেন মুসলমানদের অবস্থা, কাশ্মীরে দেখেন মুসলমানদের অবস্থা, বিভিন্ন দেশের মুসলমানরা যে কত নির্যাতিত হচ্ছে, কত কষ্ট, কি পর্যায়ে আছে, এই হিসাবে আমরা বাংলাদেশে অনেক শুকুর আলহামদুলিল্লাহ বলি, শুকুর আলহামদুলিল্লাহ।
ভালো আছে।
তো রোগ বিমার আমরা নার্ভাস হওয়ার দরকার নেই। আল্লাহর কাছে সবসময় পানা চাবেন, ক্ষমা চাবেন যে মালিক হয়তো কোনো দিকে না কোনো দিকে আমার কোনো ত্রুটি বিচ্যুতি থাকে। আর রোগ বিমার কষ্ট দিয়া মানুষের পাপ মোচন হয়। কেমন? আপনার চলার পথে যদি আপনার পায়ের মধ্যে একটা কাঁটাও ফুটে, এই কাঁটাটাও আপনার জন্য একটা না গুনাহ মাফের একটা ব্যবস্থা। আর যে এর মধ্যে ধৈর্য ধরবে, সবুর করবে, আল্লাহ আপনি দুনিয়াতে যেইটা দেন, যেইভাবে রাখেন আমি খুশি। শুধু মাঝে মাঝে আলহামদুলিল্লাহ, তুমি যেভাবে রাখছো, যে অবস্থায় আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত বাড়ায় দেন। তবে কিছু আমল করতে হবে। যত কঠিন বেদিক, যত কঠিন রোগ, আল্লাহর একটা নাম। আমি কিতাবপত্র যাই পড়ালেখা করেছি যে কোনো রোগের কোনো ওষুধ নাই, ডাক্তার নাই, কোনো কবিরাজ নাই, কোনো লোকই এটার কোনো দাওয়া নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নাম আছে, সেই নামটা হইল ইয়া সালাম, ইয়া সালাম।
সালাম।
এটা বেশি বেশি পড়বে। খালেস নিয়তে যদি আল্লাহর এই নামটা যদি কেউ পড়তে চান, যত জটিল লোক না হোক না কেন, আপনাকে আল্লাহ মুক্তির ব্যবস্থা করবে, আপনার সুস্থতার ব্যবস্থা করবে। কিন্তু আমাদের আমলের অভাব, আমাদের বেহুদা কথা বলতে পারি, কিন্তু আমল নাই, কর্ম নাই, সাধনা নাই, গোলামি নাই। আমরা পাঁচ ওয়াক্ত সেজদা দিব, সেজদার মালিক মালিকের সাথে কথা বলা যায়, কিন্তু সেজদাটা সেজদার মতো দিতে পারি, রুকুটা রুকুর মতো দিতে পারি, কিন্তু আমাদের এগুলা ভালো লাগে না। যাক আল্লাহ এনেছেন, দোয়া করে যাই, নৈরাশ হবেন না। আল্লাহ গাফুরুর রাহিম, রহমানুর রাহিম, আল্লাহ বিজাতি সুদূর, আল্লাহ বন্দার মনের খবর জানে। আল্লাহ ইমানদারের জন্য পরীক্ষা, পরীক্ষা হবে, পরীক্ষা দিবেন, পাস করতে হবে, নার্ভাস হওয়া যাবে না, ভাঙ্গা যাবে না।
হুম বুঝতে
সবসময় বুকে বল রাখবেন, সাহস রাখবেন। রোগেকে রোগরে রোগ মনে করবেন না, অসুখরে অসুখ মনে করবেন না। যদি রোগের রোগ মনে করেন, অসুখরে অসুস্থ অসুস্থতা মনে করেন যে আমার কি অসুখ হয়েছে বড়, আপনি এমনি মরে দেবেন। আর যদি মনে করেন না কিচ্ছু না, আপনি সুস্থভাবে চলেন, আমল করেন, আর সব সব সময় হাঁটতে বইতে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কিন্তু গুনাহ মাফের একটা বড় ওষুধ। লা হাওলা যে যত বেশি বলবে তত তার গুনাহ মাফ। ইন্না লিল্লাহি যত বেশি বলে, যত বিপদ যত সমস্যা, শুধু মনে করেন এটা তো মানুষ মরণের দোয়া, এটা আপনার মুক্তির দোয়া, এটা আপনার অনেক সমস্যার সমাধানের দোয়া। আপনি ভালো করে আমল করেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, কন্টিনিউ করেন, আপনার সমস্যা থাকবে না। আর ইয়া সালামু ইয়া সালামু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই আমলটা করেন, আস্তে আস্তে আল্লাহ সুস্থতা দান করুন, আল্লাহ তৌফিক দান করুন, আপনাদের নেক বাসনা পূরণ করুন। যে ছেলে বিদেশে সমস্যা আল্লাহ আছে তাকে সমস্যা দূর করে তাকে কর্মের ব্যবস্থা করুক, যে যাবে তাকে সহি সালামতে পৌঁছাক, আল্লাহ এই বাড়ি ঘরে খাস রক্ষণ নাজিল করুক।
আমিন। আমিন।
সবাই জুড়ে বলে আমিন, আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ।